তুমি আজকে মুসলমান আল্লাহর নামটা নিতে জানে না, আজকে সুবহানাল্লাহ বলতে জানে না। এ আল্লাহ বলা, আমরা 60 বছর 70 বছর না 80 বছর বাঁচবো, একমাত্র জানে কে? জোরে বলুন কে? আল্লাহ। জেনে রাখবেন, আল্লাহ শব্দটা কেউ যদি ইখলাসের সাথে বলে, আল্লাহ রাব্বুল আলামিন 70 রকম তার বালা মুসিবত অসুস্থকে আল্লাহ পাক দূর করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নিজের জিন্দেগিতে যদি একবার সুবহানাল্লাহ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, জান্নাতের ভেতরে আল্লাহ পাক এত বড় গাছ লাগিয়ে দেবে, 70 বছর ধরে বলবান বা ঘোড়া চলবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না। এই জন্য মহব্বতের সঙ্গে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাপজিরা, আমি আপনাদের সকলকে বলি, কোরআন শরীফ খুলুন, 23 নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে আপনার বেটা আপনার পাশে থাকবে না, আপনার বেটি আপনার পাশে থাকবে না, আপনার স্ত্রী আপনার পাশে থাকবে না, কেউ যখন পাশে থাকবে না, আল্লাহর কসম করে বলি, এই মাদ্রাসা আপনার পাশে দাঁড়িয়ে যাবে, কোরআন আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে, ওই দিন চিন্তা থাকবে না। আর যারা সমাজের বুকে ভালো কাজে বাধা প্রদান করেছে, ওই দিন তাদের আফসোস করে তারা আর আল্লাহর কাছে ক্ষমা চেয়েও বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ গোটা পশ্চিম বাংলা আসাম ত্রিপুরা ঝাড়খণ্ড বিহার থেকে উড়িষ্যা থেকে শুরু করে আমি লাখ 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 টাকা চেয়েছি। আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাইবো না, আপনারা দিতে পারবেন না, চুপচাপ বসে থাকবেন, মাঝে মাঝে তাকবীর দিয়ে দেবেন, আল্লাহ তবুও কবুল করবে। ভালো কাজের সংস্থা করছে বলে এমন করে করবেন আল্লাহ বালা। এই জন্য আমি একজন ব্যক্তিকে 50,000 টাকা দাদা বলে ডাকবো। কোন আল্লাহর প্রিয় বান্দা যদি থাকে, ইনশাআল্লাহ 50,000 টাকা দেন বালা, এই মাদ্রাসা ইতিহাস হয়ে থাকবে যে প্রথম মাদ্রাসায় আমি দান করেছিলাম।
একজন ব্যক্তি 50,000 টাকা দেনে ওয়ালা যদি থাকে, আমি লাখ টাকা বলতে পারি, লাখ টাকা চাইলে বাবা, একজন ব্যক্তি 50,000 টাকা যদি দিতে পারে, তার জন্য একটু মন খুলে দোয়া হবে বাবা। কেউ কি পারবেন? বেটার বিয়েতে লক্ষাধিক টাকা খরচ করে দিলেন,
বেটির বিয়েতে লক্ষাধিক টাকা খরচ, জামাইকে 1.5 লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে দিলেন।
আজকে মহিলারা যেখানে পর্দা শিখবে, যেখানে কোরআন শিক্ষা করবে, যে জায়গাটাতে আল্লাহর রহমত নাজিল হবে, এমন ব্যক্তি 50,000 টাকার দাতা দেখতে যাই কে আছেন সেই ব্যক্তি দেখি। একজন ব্যক্তি 50,000 টাকা দাতা কেউ হবে বাবা? যদি একজন হয়ে যায়, মাদ্রাসার পাশে দাঁড়িয়ে যায়, আল্লাহর কাছে আমরা দোয়া করব। তো বলুন, কেউ কি হবে এমন হিম্মতওয়ালা যে 50,000 টাকা দেনে বলে একজন ব্যক্তি? এই দেখেন একটা খবর হয়ে গেল।
একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর।
আমি তো বলেছি কেউ যদি নাও দেয় শুধুমাত্র তাকবীরটা দেন, এটাও সহযোগিতা করা হলো। এটাও এই তাকবীরটাই যদি আল্লাহ কবুল করে নেয়, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কারণ এই মাদ্রাসা প্রথম শুরু হয় না, এখন শুরু হয়ে যাবে রমজানের পর পরে। কত মহিলারা ভর্তি হবে, কি মজা লাগবে যখন বোরখা পরে আসবে কিনা ঢুকবে, এই গ্রামের একটা ঐতিহ্য পাল্টে যাবে। আহ, আমরা মহিলা মাস পেয়ে গেছি। বলুন না সুবহানাল্লাহ,
একবার জোরে বলো না নারায়ে তাকবীর। শাহ আলম সাহেব তিনি 50 না 60,000 টাকা দান করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো শাহ আলম ছিল, এই 60,000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ সাথে জানাতে এ দিল দান, এ দান কি গুণ করো তুমি দয়া। আর দোয়া করি মোলা এ টাকা দি কারণ দুনিয়াকে রদ করে দিয়ে সুখের জীবন। 60,000 টাকা দাদা আল্লাহ তুমি কবুল করে না, জানে মানে বরকত দিও আল্লাহ। এই গরিবপুরের এই জায়গাটা চতুর্দিকে সবাই বেপরদা, আজ পর্দা নাসিমা মায়েদের জন্য, পর্দা নাসিমা বানানোর জন্য, হাফিজা বানানোর জন্য, আলিমা বানানোর জন্য এই চিন্তাধারায় প্রথম মাদ্রাসায় 60,000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও, জোরে বলো না আমি একবার জোরে বলো নারায়ে দেবী।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমি একজনকে চেয়েছিলাম 50, তো 60 দিয়ে দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই জায়গাটাতে এতগুলো মানুষ আছে, মনে মনে ভাবতেন যে আমরা দিব না, আরে না দেন, চুপচাপ বসে থাকলে আল্লাহ কবুল করবে। কারণ এটা এমনই একটা জায়গা,
এমনই মজলিস যেখানে আল্লাহ পাকের গায়বী মদদ থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ ওয়ালা বাড়ি গাড়ি টাকা পয়সা সবই তো হচ্ছে। আজকে বলুন তো একজন মা কত কষ্ট করে, কিন্তু কিয়ামতের ময়দানে একটা নেকি কম হয়ে যাওয়ার কারণে ওই মায়ের পায়েতে জিনজির তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
বেঁধে বেঁধে
ওই সময় তো ওই মহিলাটা কাঁদবে, বলবে আল্লাহ দুনিয়াতে আমার ছেলে মেয়ে সব ছিল, একবার তাদের কাছে একবার দেখা করার সুযোগ হোক। আল্লাহ পাক বলে ফেরেশতা তার সামনে তার ছেলেকে করে দাও। যখন ওই মেয়েটার সামনে তার ছেলেটাকে করে দেওয়া হবে,
ওই সময় মেয়েটা বলবে, ও বাবা, আমি 10 মাস 10 দিন তোমাকে পেটে ধারণ করেছিলাম, ও বেটা তোমাকে আমি পেটে যখন নিয়েছিলাম ডান দিকে হতে পারে নাই, বাম দিকে হতে পারে নাই। ও বেটা, তোমাকে যখন জন্ম দিলাম বড় কষ্ট পেয়েছিলাম, তুমি যখন আমার কোলে, তুমি যখন বসতে পারতে না, উঠতে পারতে না, দাঁড়াতে পারতে না, কথা বলতে পারতে না, আমি মা আমার স্তনটাকে তোমার মুখে দিতে দিয়েছিলাম, তুমি কুইন্টাল কুইন্টাল দুধ পান করেছিলে। ও বেটা, আজকে তোমার বেটা, তোমার মা, আজকে তোমার মায়ের পায়েতে জিঞ্জিরে বাঁধা আছে, আজকে তুমি যদি একটা নেকি দিয়ে দাও বেটা, আমি আজ জান্নাতি হয়ে যাব। ওই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মায়ের কাছ থেকে বেটা পালিয়ে যাবে, বেটি পালিয়ে যাবে, সবাই পালিয়ে যাবে, কেউ যখন পাশে দাঁড়াবে না। এই মাদ্রাসার ছাত্রী আলিমা হাফিজা যারা হবে, আপনাকে ফেলে জান্নাত তারা যাবে না, সঙ্গে নিয়ে যাবে তাদের টাকা খাওয়ার ব্যবস্থার জন্য। আল্লাহ ওয়ালা, আমি দ্বিতীয় নম্বরে, দ্বিতীয় ধাপে 30,000 টাকা চাইবো।
দ্বিতীয় ধাপে কেউ যদি বলেন যে আমার কাছে 10 নাই, 20 নাই, আমার কাছে 50 নাই, 60 নাই, আমি 30,000 টাকা দিব, এমন হিম্মতওয়ালা বলতে পারবেন আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে আস্তে 30 মাসে আমি 30,000 টাকা দিয়ে দিব, এমন হিম্মতওয়ালা নাম লেখাতে পারবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর যদি মানে দিনের মেহনত করে মাত্র 17 জনকে ঈমানের দাওয়াত দিতে পারে, হযরতের এই কিছুদিনের মেহনতে এত সুন্দর একটা বিল্ডিং হয়ে উঠেছে, একটা এই গরিবপুরের জায়গাতে এত সুন্দর একটা পরিকাঠামো হয়ে উঠেছে। বলুন আল্লাহ ওয়ালা 30,000। চর জুড়ানপুর বিন্দাবসপাড়া, তিনি এটা সুবহানাল্লাহ। তাহলে চর জুড়ানপুর, চর জুড়ানপুরের এই মাটিতে আল্লাহ কবুল করেছে, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এই জায়গাটাতে 30,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি কেউ হবে যে আস্তে আস্তে দিয়ে দেব? নিজের মা নিজের বাবা লক্ষ লক্ষ টাকার বাড়ি দিয়ে গেল,
লক্ষ লক্ষ টাকার জায়গা জমি দিয়ে গেল।
আপনি আপনার ছেলেকে রেখে যাবেন, ছেলেকে দিয়ে যাবেন। আপনি যদি আপনার বাবা মাকে না দেন, দানের জায়গায় দান না করেন, আপনার ছেলে মেয়ে দান করা শিখবে না, আপনি মরে যাওয়ার পর আপনাকেও ভুলে যাবে।
ছেলে মেয়ে দোয়া না করলো এই মাদ্রাসা থেকে অটোমেটিক কিয়ামত পর্যন্ত কবরে দোয়া পৌঁছাবে।
তাল্লাওয়ালা, আমি 2 নম্বর পর্যায়ে দাঁড় করালাম 30,000 টাকার দাতা, কেউ কি আল্লাহর প্রিয় বান্দা হবে না যে আমি আস্তে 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 ইনশাআল্লাহ এক বছর দিয়ে দিব, এমন হিম্মতওয়ালা কেউ হবে না বাবা?
এই দেখেন, মৃত্যু রহিমা তার নামে তার ছেলে দিয়েছে, তার ছেলে দেখছেন 50,000 টাকার দাতা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ জোরে বলো না সুবহানাল্লাহ,
একবার জোরে বলো না। যোগ্য মায়ের যোগ্য সন্তান কথা ছিল, এই মৃত্যু রহিমার নামে দেখো 50,000 দিল। আল্লাহ দানের পরিবার 50,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মাওলা এ তাগারি কাবর দুনিয়াকে না করে দিয়ে সুখের জীবন। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ওই মায়ের কবরটাকে জান্নাতের ঘর বানিয়ে দাও, সুখের ঘর বানিয়ে দাও, শান্তির ঘর বানিয়ে দাও। এই আল্লাহ ওয়ালা, যাদের মা চলে গেছে এমনকি সন্তান হতে পারলাম না, যে আমার মা লক্ষ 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 টাকার সন্তান জায়গা জমি দিয়ে গেল, আমাকে কুইন্টাল কুইন্টাল দুধ পান করেছিল। যেই মা বসা শিখিয়েছিল, যেই মা উঠা শিখিয়েছিল, যেই মা কথা শিখিয়েছিল, ওই মা আজ কবরের ভিতরে কাঁদতেছে। আমার ছেলেরা, আমার মেয়েরা আমাদের জন্য একটু দোয়া পাঠাবে। বিশ্বনবী বলেন, আর দোয়া বাদাল মাউত, মৃত্যুর পরে একমাত্র দোয়া ছাড়া ওই কবরে পৌঁছায় না। ও যুবকেরা, ও নওজোয়ানেরা, পকেটে আজ 10,000 টাকা দামের মোবাইল থাকে, আজকে হাতে আজকে 1.5 লক্ষ টাকা দামের মোটরসাইকেল থাকে, আজকে সুন্দর কাটিং করে বাড়ি বানায়, আর সুন্দর কাটিং করে আজকে দোতলা তিনতলা বাড়ি বানানোর চিন্তা ভাবনা। কিন্তু জেনে রাখবেন, মৃত্যুর পরে সব ভাগ বটোয়ারা হবে, কিন্তু এই মাদ্রাসার দান আপনাকে কখনো ফাঁকি দেবে না, কিয়ামত পর্যন্ত কবরে নেকি পৌঁছাবে। তাই আল্লাহ ওয়ালা, আমি দ্বিতীয় ধাপে 30,000 চাইছিলাম, তাই প্রথম হয়ে গেল 60,000, আর দ্বিতীয় হলো 50,000 টাকা। 3 নম্বর হায়াতে কোন আল্লাহ পাকের প্রিয় বান্দা আছেন বলতে পারবে যে ইনশাআল্লাহ আল্লাহ নবী বলেন, মান হাব্বা সুন্নতি ইন্না ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের সময়তে তার একটা সুন্নতের প্রতি আমল করবে, আল্লাহ 100 শহীদের মর্যাদা দেবে। ওযু করবেন, তিনবার কুলি করতে হয়, তিনবার নাকে পানি দিতে হয়। আল্লাহ ওয়ালা 3 নম্বরে আর একজন যদি 50,000 টাকা হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার কোরআনকে ভালোবাসে, তোমার কোরআনকে ভালোবাসে, তোমার নবীর মাদ্রাসাকে ভালোবাসে, 50,000 টাকা 3 নম্বর দিয়ে একটা সুন্নতকে জিন্দা করেছে, আল্লাহ তুমি তাকে কবুল করো। আল্লাহ ওয়ালা, তাই আমি আর একজনকে বলবো 50,000 টাকা দাদা। কি হবে না বাবা?
এমন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা। একবার চিন্তা করে দেখবেন আমাদের যাদের এখানে বাড়ি আছে, একবার ভাববেন যে এই জায়গাটাতে মাদ্রাসা হওয়ার পরে আমরা কতটা লাভবান হলাম। লাভবান কি লাভবান? যে লাভবান এটাই হলাম যে এখানে একটা প্রতিষ্ঠান হওয়া মানে আমাদের গ্রামের একটা ঐতিহ্য, মান, মর্যাদা, ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালা 3 নম্বরে আর একটা 50,000 টাকা যদি কেউ থাকে। এ বাবা উঠেন না, উঠবেন না, চুপচাপ পেশাব করে চলে আসবেন। আর আসছেও তাই, এখানকার মানুষ বড় ভালো, ভাবছি যে পালিয়ে যেয়ে নাকি, না না, দেখছি ওই লোকটা আবার শ্বশুরকে নেমে নেমে আসছে। বলুন আলহামদুলিল্লাহ, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। বাড়ি বাড়ি কর বান্দা, এ বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, ওপরে বাঁশের ছাউনি, এমন জায়গায় যেতে হবে, থাকবে না কোনো সাথী। এ আল্লাহ বালা, ওই কবরের ডান দিকেও মাটি, বাম দিকেও মাটি, নিচেও মাটি, উপরে বাঁশের পানা গোনা দিয়ে তিন মুষ্টি মাটি দিয়ে চলে আসবে। ওই ঘরটা একাকের ঘর, নিরালা নিস্তব্ধ জায়গা। ওই ঘরটাকে একবার স্মরণ করে কোন আল্লাহ পাকের প্রিয় বান্দা হবে না যে 50 না হলে 30,000 টাকা দাতা হবে না বাবা? নাই। মনটাকে একটু চাই না যে অনেক অমুক গ্রামের তো লোক মাদ্রাসা বানিয়ে ফেললো, আর আমাদের কারি সাহেব বানিয়েছে, কারি সাহেবকে একটু সাথ দিই, আল্লাহ আমাদেরকেও ভালোবাসবে আল্লাহর ওয়াস্তে। তিনি তো 4 শতক জায়গা এই মেন জায়গাতে দিয়েছে, এটা কি কম বড় ত্যাগ বাবা? বিশাল বড় ত্যাগ। সুবহানাল্লাহ। এই জন্য কোন আল্লাহর প্রিয় বান্দা যদি থাকেন, যে বলুন দুইজন মিলে যদি হয় 15 15 30,000 টাকা, তাহলে তাও নেব। আশা আবিদ, এই দেখেন গো, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন নারায়ে তাকবীর। এই আওয়াজে কি হয় বাবা? নদিয়া থেকে আসা আবিদ, তিনি 65,000 টাকা। একবার জোরে বলো নারায়ে তাকবীর।
মারহাবা। আশা আবিদ ভাই দেখো, ওই নদিয়া জেলায় বাড়ি ছিল। এই 3 নম্বর দেখো দেখো 65,000 দিল। আল্লাহ যে আশাতে জেনে দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আর দোয়া করি মাওলা, এ টাকা দি কারণ দুনিয়াকে আর করে দিও সুখের জীবন। আয় আল্লাহ স্বামী ওই নদিয়া জেলা থেকে যে আশা আকাঙ্ক্ষায় দান করেছে, আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও, কবুল করে নাও। জোরে বলুন আমিন।
একবার জোরে বলুন আমিন। আমার ভাইরা ফোনে ফোনে আসছে সব দান। আমি তো ভাবিনি যে এত টাকা দান করবে এখানকার, এত বড় টাকা দান আসবে। জেনে রাখবেন, এই প্রতিষ্ঠান
নেক নিয়াত নিয়ে যখন কোন মানুষ করে,
এই যে ডোমকল মাদ্রাসা, আপনারা নাম শুনেছেন? এ বাবা আসার পরে বুখারী খতম যেদিন হলো সেদিন একবার উঠে গেলাম, 1-2 লাখ টাকা না 9 লাখ টাকা মানুষ দিল মাত্র আধ ঘন্টায় বাবা। কেন? আখেরাতকে ভেবে। আর নেক নিয়াত নিয়ে যখন মাদ্রাসা চলবে, চালাবে, এই আল্লাহু আকবার, আল্লাহর গায়বী মদদ, মানুষ টাকা দেওয়ার জন্য বসে আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এই দেখেন 30,000 বলেছি, প্রথম দিয়েছে 60, তারপরে হলো 50, আর তারপরে হলো কত? 65। আর ওনার ছোট চাচা তিনি বলছেন যে আমি 30,000। আবুল কালাম সাহেব,
একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কার সঙ্গে মে ছোট চাচা ছিল, এর নাম তার পরিচিত আবুল কালাম হলো। দানের পরিমাণ 30,000 টাকা, এ কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করি মওলা, এ তাহারি কারণ দুনিয়াকে করে দিও সুখের জীবন। মাশাআল্লাহ, আল্লাহ তুমি হায়াত তার বানিয়ে দাও, জানে মানে বরকত দিও। তোমার প্রিয় বান্দা বান্দিরা যেইভাবে দান করছে, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। একবার সবাই বলুন না আমিন,
একবার জোরে বলুন আমিন। আমিন মানে আল্লাহ তুমি কবুল করো বাবা। সেই জন্য আজকের এই দান বাস্তবিক। বলুন আপনারা সবাই খুশি না বেজার? জোরসে বলুন। আল্লাহ খুশি হবে বাবা। এটা মনে মহব্বত টানেন বাবা। কতজন ভালো কাজে বাধা বেশি, কথায় আছে বাবা। সেই জন্য ভালো কাজে যতটুকু আপনার সাধ্য, যদি দিতেও না পারেন মন থেকে ভালোবাসবেন। আর তাও যদি না পারেন তো মন থেকে বলবেন, ও যা করছে করুক, কাজ তো করছে, গ্রামের একটা কাজ তো হয়েছে, গ্রামের সেই যে জায়গায় ছেলে মেয়েরা পড়বে তো, আরে পড়বে তো, শিক্ষা করবে, এতটুকু যদি সাহায্য সহযোগিতা করতে পারেন, জেনে রাখবেন ওই কথাটা আপনার সাদকায় জারিয়া। মেরে ধরে খাওয়ার লাগিয়ে সব করেছে। আল্লাহর কসম করে বলি, মৃত্যুর আগে আল্লাহ এই কোরআনের বিপক্ষে কথা বললে আল্লাহ তাকে ছাড়বে না। সেই জন্য আমি আপনাদের সকলকে বলবো, এই কোরআনের পাশে আমরা সবাই থাকবো। একবার জোরে বলুন না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। দ্বিতীয়বারে দ্বিতীয় ধাপে আমি 20,000 টাকা চাইবো। কোন আল্লাহর প্রিয় বান্দা যুবক ভাই কেউ যদি বলতে পারে যে ইনশাআল্লাহ 20,000 টাকা আমি 12 মাসে দিয়ে দেব, 10 মাসে দেব, 3 মাসে দেব, 4 মাসে দেব, নিজের বাপের মায়ের নামে। আজকে মা মরে গেল, বাপ মরে গেল, কুল খতম করে 12টা 24টা গোটা মুর্শিদাবাদ আর আমেল উলামাকে নিয়ে এসে দোয়া যদি করে, আল্লাহ দরবারে দোয়া কবুল না হতে পারে, কবরে দোয়া পৌঁছাতেও না পারে, কিন্তু কসম খোদা বলি, যে জায়গাতে ইলম নিয়ে চর্চা হয়, যে জায়গাতে কোরআনের তালিম চলে, ওই জায়গায় যদি দান করে, ও তো খাওয়িয়ে দিবেন একদিন নাকি পেলো নাই না পেলো, কিন্তু মাদ্রাসা মসজিদে এমন একটা জায়গায় দান করলে কিয়ামত পর্যন্ত নেকি পেতেই থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।